আমাদের দৈনন্দিন ব্যস্ত জীবন, কলকারখানার সাইরেন, গাড়ি ঘোড়ার আওয়াজ, এসবের ঠিক পূর্বেই সকালবেলা স্নিগ্ধ সবুজ পরিবেশ, পাখির কূজন আমি এই মুহূর্তে উপলব্ধি করছি। এক অপরূপ স্নিগ্ধতা। আর এই সবুজ বনানী দু চোখে যেন শীতল স্পর্শ বলিয়ে দিল। এখন বাজে সকাল সাড়ে ছটা। আমরা ছাদে চলে এসেছি। ওইদিকে দেখো মন্দিরে পুজো হচ্ছে, বেশ সকাল সকাল পুজো হয়। গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। দেখতে থাকো Aamar Protidin। আমরা ছাদে চলে এসেছি হাঁটতে। সকালবেলায় আমরা এখানে হাঁটা হাঁটি আর কি, হাঁটাচলা করি সকালে বিকালে দুবেলাতেই করি। তো সকালে উঠে করি। আর তবে আজকাল গরম পড়ে গেছে তো একটু সকাল সকাল না আসলে অসুবিধেই হয়, পরের দিকে না রৌদ্র উঠে যায়। আর ওইদিকে শঙ্খধ্বনি শোনা যাচ্ছে, যেমনটা বললাম না যে সকালে পুজো শুরু হয়ে গেছে। তো আমাদের এই মন্দিরে সকালেই পুজো শুরু হয়, মানে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার সময় যিনি পুজো করেন তিনি চলে আসেন আর কি। তো প্রত্যেক দিন সকালে একটু হাঁটাচলা করলে বা একটু এক্সারসাইজ করলে দেখবে যে শরীরটা না বেশ হালকা লাগে। আর সারাদিন সমস্ত কাজকর্ম বলো বা যেমনই বলো, মানে বেশ পজিটিভ থাকা যায়, বেশ এনার্জেটিক থাকা যায়। আর সত্যি করে কথা বলতে কি, শরীর ঠিক থাকলে মনটাও ভালো থাকে। আমি তো প্রত্যেক দিন সকালে হেঁটে তারপরে ঘরে এসে তারপরে চা, মানে চা সকালে চাটা খাই আর কি। তারপরে আবার এক্সারসাইজ মানে করি, ফিজিক্যাল এক্সারসাইজগুলো, ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করি। আজকেও করেছি, হয়তো সেইটা শ্যুট করা হয়নি। সংসারে কাজকর্ম শুরু করে দিয়েছি। এই বিছানা চাদর টাদর পরিষ্কার করে দিলাম, তুলে দিলাম, দিয়ে আস্তে আস্তে রান্নাঘরে যাব। সারাদিনের রান্না বান্না যা কাজ থাকে প্রত্যেকটা ঘরে ঘরেই একই রকমের কাজের বাহার। আজকাল আমার চুলটা না খুব ড্রাই হয়ে গেছে, যদিও সেভাবে যত্নও নেওয়া হয় না, এটাও ঠিক কথা। যাই হোক, তোমরা কীভাবে চুলের যত্ন নাও একটু আমাকে জানিও প্লিজ। ছোটোবেলায় আমার অনেক চুল ছিল জানো, মা না দুপাশে দুটো ঝুঁটি বেঁধে দিত বা বেনুনি করে দিত যখন স্কুলে যেতাম। আর এই দুটো বেনুনি হতো, মানে এই মোটা মোটা এত চুল ছিল, অথচ দেখো এখন কিচ্ছু নেই। আর ওই কারণে এত চুল কমে গেছে, সেই জন্য আমাকে এই ছোটো চুলগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে দিতে হয়।
চলো এবার রান্নাঘরে যাবার পালা, ব্রেকফাস্টও তৈরি করতে হবে। আর তার আগে একটু আমার বেগুন ভেলিয়া গাছগুলো একটু দেখো। বাপরে বাপ, এইটুকু গাছে কি সুন্দর কত ফুল ফুটেছে। তবে মাঝে মাঝে ঘুঘু পাখি এসে আমার এই গাছগুলোকে ভেঙে দিয়ে চলে যায়, হয় ঠুকরে, ওরা ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে গাছের পাতাগুলো ফুলগুলো সব নষ্ট করে দেয়। এই কিছুদিন আগে আমি পাঁচ ছ দিনের জন্য বাইরে গেছি, ও বাবা এসে দেখছি আমার দুটো জবা গাছ একদম পুরো ওরা কী করে করলো জানি না, পুরো ঠুকরে একদম জবা গাছের পাতা টাতা সব শেষ করে দিয়েছে। যাই হোক, পরে সেটাকে আমি হাতে দিয়ে আবার এখন সেটাতে আবার ফুলও ফুটছে, হুম দেখিয়েওছি বোধহয় তোমাদের ভিডিওতে। তো চলো চলে আসলাম রান্নাঘরে, ব্রেকফাস্ট বানাতে লেগে গেলাম। এখন আজকে ব্রেকফাস্টে আমরা চাউমিন খাবো, আমরা বলতে আমি আর ছেলে খাবো। আজকাল ইনি আবার চাউমিন পাস্তা এসব খেতে পছন্দ করছেন না। তো যাই হোক, চলো পাস্তা চাউমিনটা বানিয়ে নিই বানিয়ে নিই। আর একে কী দেওয়া যায় সেটাও দেখছি। হয়তো ওটসই খাবে, ওটস হয়তো টক দই দিয়ে বা দুধ দিয়ে খাবে। দেখা যাক কী খায়। আগে চাউমিনটা বানিয়ে তারপরে ওকেও একটা টিফিন করে দিতে হবে, দেখি ও কী পছন্দ করে, কোনটা খাবেন বলে, সেটাই তাকে করে দেবো। দারুণ ঘেমে গেছি গরমে রান্না করতে করতে, এখানে গরম, দারুণ টেস্ট। তোমাকে খেতে বললাম, তুমি তো খেলে না। খাবে একটু টেস্ট করবে?
না।
তোমারটা ঠিক ছিল, তোমার চিড়ে ভাজা ভাজা বলছি, চিড়ে আর দই চিড়ে। খুব খিদেও পেয়েছিল, শুধু সকাল সকাল উঠে না খিদে পেয়ে যায়। যাই আমি ব্যালকনিতে বসে খাই, ওটা আমার প্রিয় জায়গা, ভালো লাগে। বাইরে ঝিলটাও দেখা যায়, আলোটাও সাফিসিয়েন্ট আসে। না খুব টেস্ট হয়েছে, খুব খুব টেস্টি। হ্যাঁ ঠিক আছে।
চলো বসি, বসে বসে খাই। ব্যালকনিতে বসে খাচ্ছিলাম আর ওর সাথে আমার বরের সাথে কথা বলছিলাম, গল্প করছিলাম। কিন্তু আসলে ও এক মোবাইলে মহাভারত সিরিয়াল হতো না সেই ছোটোবেলায় আমরা যে দেখতাম, তো সেটা দেখছিল, যার ফলে কথাগুলো আর এখানে গল্প আমরা যা কথা বললাম সেগুলো আর এখানে ভয়েসটা দেওয়া গেল না, কারণ ওখানে জানতেই বুঝতেই পারো কপিরাইটের একটা সমস্যা থেকে যেতে পারে। সেই জন্য যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে মানে ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন রান্নাঘরে চলে এসেছি। ব্রেকফাস্ট তো হলো, কিন্তু দুপুরের খাবার দাবারের তো ব্যবস্থা করতেই হবে, সেই কারণে এবার <clears throat> সবজি টবজি কেটে নেব। বেশিরভাগ সময় আমি আগের দিনই সবজি কেটে রাখি, তাহলে সুবিধা হয়, সকালবেলা উঠে রান্নাটা বসিয়ে দিতে পারি, কারণ ডিউটি থাকে। কিন্তু আর যেদিন ডিউটি থাকে না বা একটু দেরি করে যাবে এরকম মানে ব্যস্ততাটা কম থাকে, সেই সেই দিনগুলোতে আগের দিন না কাটলেও হয়, সবজি মানে রান্না করার সময় কেটে নিলেও হয়। তো কিছু সবজি কাটা যায় আর কিছু সবজি কেটে নিয়ে এবার রান্নাটা বসিয়ে দেবো। আমার এই আমি এর বটিটা না দিল্লি থেকে কেনা। এই বটিটা এত ভালো, ভালো মানে কি এত সুবিধা এটা, যে এটাতে আমি কাটলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই কাটতে পারি। এটার মধ্যে একটা খাঁজ কাটা আছে, ওই খাঁজটা ওই দেখতেই পাচ্ছ যে টেবিলের ওখানে না আটকে যায়, যার ফলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে পারি। আর এটাই আমার সুবিধা আছে, সবজি কাটতে বসলে আমাকে <laughs> বারবার নিচে বসতে হয় না, বসা ওঠা করতে হয় না। হ্যাঁ, আর আমি না বটিতেই ভালো সবজি কাটতে পারি, ছুরি বা চাকু দিয়ে মানে যেটা কাটে আর কি, সেটা অত তাড়াতাড়ি পারি না, মানে খুব ব্যস্ততা যখন থাকে তখন আমার ওই বটিতেই কাটতে হয়। অন্য সময় ঠিক আছে কেটে নিই কখনো কখনো, তবে আমি বটিতে সবজি কাটতে বেশি কমফোর্ট বোধ করি। আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে যে তোমরা হয়তো বুঝতেও পারবে, প্রচণ্ড হাওয়ার শব্দ হচ্ছে। এবং আবার হয়তো ভয়েস রেকর্ডিংয়ে তোমরা যখন কথাগুলো শুনবে দেখবে একটা হাওয়ার শব্দ তোমরা শুনতে পাবে। যাই হোক, এই দুপুরে রান্নাবান্নার পরে আর ভিডিও করার মানে ভিডিও ক্যাপচার করার আর সুযোগটা হয়নি আর কি, তো তার জন্যে আর কিছু দেখাতে পারিনি। তো রান্না দান্নার পরে যা হয় স্নান, খাওয়া দাওয়া ইত্যাদি, দুপুরে একটু ঘুমিয়েও পড়েছিলাম। বিকেলে ভেবেছিলাম একবার বাইরে কোথাও যাবো বাজারে ঠাজারে, তাও যাওয়া হয়ে ওঠেনি। আর এত গরম পড়েছে না, গরমে আর কিছু করতেও ইচ্ছে করছে না। এই গরমের সময়তে আমাদের এই ছাদে উঠলে সন্ধ্যার পরে এত হাওয়া দেয় না, মানে রাত পর্যন্ত ভীষণ হাওয়া দেয়। আর তখন না ঘরে যা গরম লাগে সমস্ত গরম ছাদে আসলে মানে ঠান্ডা হয়ে যায় শরীরটা। তো যথারীতি আজকেও আমরা চলে এসেছি, প্রতিদিনই আসি। তো এখানে এসে প্রায় ঘন্টার পর ঘন্টা এখানে সময়টা আমরা কাটাই আর কি। হ্যাঁ, রাত্রিতে যখন খাবার সময় হয় তখন আবার ঘরে গিয়ে একটু খাবার বানিয়ে টানিয়ে খেয়ে নিই। অনেক সময় রাত্রে খাবার পরেও মানে ডিনার হয়ে যাওয়ার পরেও আবার আমরা ছাদে চলে আসি।
এসে আবার একটু হাওয়া খেয়ে যাই। যাই হোক, এখন আর এই তো রুটি বানাচ্ছি, রুটি রুটি আর দুধ দিয়ে খাবো আর কি, রাত্রে ডিনারে এটাই রয়েছে আজকে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে আরেকটি নতুন ব্লগে। তবে আজকের জন্য শুভরাত্রি।